সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো ছয় নয় দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি পাঁচলার মোড় বজবজ থেকে লঞ্চ পেরিয়ে বাউরিয়া হয়ে সোজা, এবং আমি জাতীয় সড়কের ওপর দিয়ে যাচ্ছি। সে একটা ছবি আমি তোমাদের সামনে সকালবেলার দেখাবার চেষ্টা করছি, জাতীয় সড়ক। আর আমি সাইকেল নিয়ে ভিডিও করতে ভালোবাসি এবং স্বাচ্ছন্দ্য বোধ করি, এবং তারই একটা ছবি আমি জাতীয় সড়ক, যেটা চারটে সিটির মধ্যে কানেক্ট হয়েছে শহরের মধ্যে, বোম্বাই, কলকাতা, দিল্লি, চেন্নাই, এবং সেই জাতীয় সড়কের ছবিটা সকালবেলার তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিটা বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি তোমাদের সেই জাতীয় সড়কের ছবিটা দেখাচ্ছি, তার আশেপাশের পরিবেশ এবং রাস্তার ছবিটা। তো তোমরা দেখতে থাকো, পুরো ছবিটার তোমাদের জাতীয় সড়কের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব এবং তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, জাতীয় সড়ক কেমন হয়, এখানে রাস্তাঘাট কেমন, যানবাহন কেমন করে চলে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং তোমরা অবশ্যই মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের জন্যেই ছবিগুলো বানানো। আমি অনেকদিন পরে এখানে এলাম জাতীয় সড়কের ছবি করতে এবং তোমাদের সামনে সেই ছবিটা আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে।
তো বন্ধুরা, আমি তোমাদের জাতীয় সড়কের ছবিটা দেখাচ্ছি, সকালবেলার ছবি এটা। তো তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, কত এটা ব্যস্ততম এবং গুরুত্বপূর্ণ রাস্তা এটা। যেহেতু এটা চারটে শহরের মধ্যে যোগাযোগ রয়েছে, সেহেতু এখানে এটা খুবই ব্যস্ততম এবং গুরুত্বপূর্ণ রাস্তা এটা। তো সেই সকালবেলার ছবিটা আমি তোমাদের সামনে জাতীয় সড়কের দেখাবার চেষ্টা করছি। তোমরা আমার পাশে থাকার দরুন আমার চ্যানেলটা এত ভালো গ্রো করেছে, এরকমভাবেই আমাকে তোমরা সাপোর্ট দিয়ে যাবে, এইটুকু আমি তোমাদের কাছে আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের জাতীয় সড়কের ছবিটা দেখাচ্ছি। আমি পাঁচলা থেকে সাইকেল নিয়ে চলে এসেছি এবং সাইকেল চালিয়েই আমি ছবি করতে স্বাচ্ছন্দ্য বোধ করি এবং সেই একটা ছবি আমি জাতীয় সড়কে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।